আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Urban vogue bd থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা দেখাবো আমরা কিছু সুন্দর সুন্দর টু পিস নিয়ে আসছি। প্রত্যেকটা টু পিস আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা টু পিসের কালার কম্বিনেশন হান্ড্রেড পার্সেন্ট আপনার সুন্দর থাকবে। আচ্ছা ঠিক আছে, আমি কালারগুলো একটা একটা করে খুলে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক কালার থাকবে, ইউনিক প্রিন্ট থাকবে। প্রথম এটা দেখিয়ে দিচ্ছি, প্রথম ড্রেসটা প্রত্যেকটা কালার কিন্তু এরকম সুন্দর থাকবে। আর আমাদের কাছ থেকে যদি আমরা দেখা দিই, আমাদের প্রিন্ট গুলো দেখেন hundred percent China China print থাকবে, চায়না লিলেনের ভিতরে। আর এখানে সুন্দর করে বক্স করা আছে, হাফ বডি, তিনটা বাটন থাকবে। একটু কাছ থেকে বাটন গুলো দেখা দেন ভাইয়া। হুম, এই বাটন গুলো অনেক সুন্দর করে বাটন। আর পিকু গুলো দেখা দিচ্ছি, পিকু গুলো কিন্তু কালার কালোর সাথে প্রত্যেকটা কালারের সাথে একটু ম্যাচিং থাকবে পিকু গুলো। আর হাতাটা কিন্তু অনেক সুন্দর একটা হাতা, অনেক সুন্দর একটা হাতা। এই জায়গায় হাতাটা আমি দেখা দিচ্ছি, এই যে হাতাটা দেখেন। আর হাতাটা এখানে কুচি থাকবে, সুন্দর করে অনেকগুলো লেয়ারের কুচি থাকবে, দুই পাশের হাতে দুইটা হাতেই থাকবে এরকম কুচিগুলো, দুটো হাতের এরকম কুচি থাকবে। আর এটা বডি সাইজ যদি বলি আমরা, বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে ফিফটি পর্যন্ত বডি সাইজটা দেওয়া যাবে। বডি সাইজটা আমরা অনেক ভালো বড় করেছি। যে অনেকে বলে ভাই আমাদের কি বড় বডি কি আপনার হবে না, ওভার সাইজ বডি গুলো হবে না? অবশ্যই ওভার সাইজ বডি গুলো হবে। আর এটা পাজামা গুলো কিন্তু ফ্রি থাকবে, একবার ফ্রি থাকবে, ইজিলি থাকবে। আপনি কোমর গুলো একবার ছোট কোমর পরতে পারবে, বড় কোমরও পরতে পারবে। আর যদি পাজামা নিচটা আমি দেখাতে চাই, পাজামা নিচটা কিন্তু এরকম সুন্দর করে তিন দুইটা কুচি থাকবে, এখানে দুইটা কুচি থাকবে, এ পাশে দুইটা কুচি থাকবে, আর লেয়ার গুলো থাকবে এরকম। আর এখানে পাজামাটা পিকু করা আছে, সেম সেম জিনিসটা পিকু করা আছে। পরে কালার গুলো আমি দেখাচ্ছি। প্রত্যেকটা কালার এরকম থাকবে কিন্তু আটত্রিশ থেকে আপনি ফিফটি পর্যন্ত বডি থাকবে। যেমন এই যে এটা হলো আটত্রিশ বডিটা, আটত্রিশ বডি হলো এটা, ঠিক আছে। আর এটা ওই যে প্রত্যেকটা যেটা বলছি সেম, এরকম প্রত্যেকটা ডিজাইন এরকম সেম থাকবে, সেম কুচি কুচি পিকু সবগুলো সেম থাকবে। আর এগুলো প্রাইস মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই ড্রেসটার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আপনার চায়না লিলেন এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন এই সুন্দর টু পিসটা। প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক থাকবে, প্রত্যেকটা কালার ইউনিক থাকবে। আর আবারও বলে দিচ্ছি আটত্রিশ থেকে ফিফটি পর্যন্ত বডি থাকবে, আটত্রিশ থেকে ফিফটি পর্যন্ত বডি থাকবে। আর এটা যদি আমি নিচের পাটটা দেখা দিই, নিচের পাটটা কিন্তু খুব চাইনিজ কাটের লেয়ারটা থাকবে, গাউনটা। এই যে একটু এটা কাছ থেকে একটু দূর থেকে দেখাই দিন, এই যে লেয়ারটা আপনার এই যে সুন্দর করে রাউন্ড থাকবে এখানে, আর ছোট করে একটা ফাড়া থাকবে। এই ফাড়াটা দেখা দেন, এই যে ছোট করে একটা ফাড়া থাকবে এখানে। আর ড্রেসটা আমি ফুললি ধরে দেখা দিচ্ছি, ফুললি ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। কাপড়গুলো খুব চায়না লিলেনের মধ্যে একবারে সুন্দর সুন্দর কালার। আর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কালার কস্ট গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে, আমরা বলে দিচ্ছি। আর যারা এটা পারচেস করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আপনি প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আর ওনাকে বলে এখানে আসেন না, এখানেও দেখেন আমাদের এখানে কিন্তু ওভার সাইজটা থাকবে, ওভার সাইজ থাকবে। আর এখানে নিচে কল্লি দেওয়া থাকবে যেন না ছিঁড়ে ফাটে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের এরকম আমরা এক্সপোর্ট কোয়ালিটি করার চেষ্টা করি। এটা কিন্তু প্রিন্টগুলো দেখেন খুব জাস্ট অনেক সুন্দর প্রিন্ট। পরে কালারটা দেখা দেন, প্রত্যেকটা কালারে আমাদের এরকম থাকবে সুন্দর করে সুন্দর করে আপনি ড্রেসগুলো দেখা দিচ্ছি আমরা, প্রত্যেকটা ড্রেস দেখা দিচ্ছি। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন, আমি ভিডিও শেষে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি বলে দিব অবশ্যই। এইটা কিন্তু ওই যে দেখছেন প্রত্যেকটা পড়াই এরকম ইউনিক থাকবে। আর এখানে যদি আমি দেখা যায় কলারটা দেখেন, এটা কিন্তু বি কালার ভ্যান কালার থাকবে। কলার গুলো দেখেন সুন্দর করে কলার গুলো এখানে লেবেল থাকবে, ম্যাঙ্গো লেবেলের প্রত্যেকটা প্রত্যেকটা কালার কস কাপড় সেলাই। আর যদি আরেকটা বিশেষ জিনিস আমি দেখাতে যাই, আমাদের প্রোডাক্টগুলো দেখেন সেলাইয়ের পরে আপনার পিকুটিং করা আছে, সেলাইয়ের পরে যে পিকুটিং বা ওভারলক, এই যে এই যে সেলাই দেওয়া আছে, সেলাইয়ের পরে যে ওভারলক করা আছে, ভিতরে কিন্তু বেশ ভালো একটা কাপড় রেখে দেওয়া হয়েছে। আর পরে পাজামাটা আমি দেখা দিচ্ছি, এই যে পাজামাটা আবারও বলে দিচ্ছি, এটা প্রাইস মাত্র এক হাজার টাকা ওভার সাইজের এই আপনার টু পিস গুলো। আজকে কিন্তু পুরো ধামাকা, আজকে কিন্তু পুরো ধামাকা লাগাইছি। প্রত্যেকটা প্রত্যেকটা কালার প্রত্যেকটা কস একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এটা এই যে পাজামাটা আমি দেখা দিচ্ছি আবারও, এই পাজামাটা ওভার সাইজ থাকবে, পাজামাগুলো সব ওভার সাইজ থাকবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছে তাদের জন্য আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার দোকানের হলো বিসমিল্লাহ Fashion, উনত্রিশ Yakub super market, Dhaka Elephant Road, plain মসজিদের অপোজিটে। যারা অবশ্যই অবশ্যই আসবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। আল্লাহ হাফিজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।